প্রবাসীদের remittance এর পালে হাওয়া লেগেছে। পেছনের সকল রেকর্ড ভেঙে নতুন ইতিহাস সৃষ্টি করেছে প্রবাসী ভাই ও বোনরা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের দুদিন বাকি থাকতেই তিরিশ বিলিয়ন ডলারের বেশি remittance এসেছে। গত আঠাইশ জুন পর্যন্ত বৈধ চ্যানেলে এসেছে তিরিশ দশমিক শূন্য চার বিলিয়ন বা তিন হাজার চার কোটি ডলারের remittance. গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের একই সময়ের তুলনায় যা ছয়শো তিরিশ কোটি ডলার বা ছাব্বিশ দশমিক পাঁচ চার শতাংশ বেশি। এর আগে করোনার প্রকোপ শুরু হওয়ার পর দুই হাজার বিশ একুশ অর্থবছরে চব্বিশ দশমিক সাত আট বিলিয়ন ডলার এসেছিল। এতদিন ছিল এটি সর্বোচ্চ। আর সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে এসেছিল তেইশ দশমিক নয় এক বিলিয়ন ডলার। এদিকে প্রবাসী আয় বাড়ায় ডলারের বাজার স্থিতিশীল হয়ে উঠেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ঋণের অর্থ বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। রোববার রিজার্ভ ছিল একত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার। আইএমএফের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী রিজার্ভ ছাব্বিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি জুন মাসের আঠাইশ দিনে প্রবাসীরা দুইশো চুয়ান্ন কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছে। আগের অর্থবছরের একই সময়ে এসেছিল দুইশো সাতত্রিশ কোটি ডলার। Remittance বেড়েছে প্রায় ষোলো কোটি সত্তর লাখ বা সাত দশমিক শূন্য চার শতাংশ বেশি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, ঋণ জালিয়াতি বন্ধ এবং অর্থ পাচারকারীদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের কঠোর অবস্থানের কারণে হুন্ডি চাহিদা কমেছে, যে কারণে বৈধ চ্যানেলে remittance বাড়ছে। রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধির পাশাপাশি রপ্তানি আয়ে নয় শতাংশের মতো প্রবৃদ্ধি হয়েছে। আবার বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে পাঁচ বিলিয়ন ডলারের বেশি ঋণ পেয়েছে সরকার। সব মিলিয়ে বৈদেশিক মুদ্রার গ্রোস রিজার্ভ একত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার হয়েছে গত আঠাইশ মাসের মধ্যে, যা সর্বোচ্চ। সর্বশেষ দুই হাজার তেইশ সালের মার্চের শুরুতে রিজার্ভ বত্রিশ বিলিয়ন ডলারের নিচে নেমেছিল। এরপর ওই মাসের পনেরো তারিখ সর্বোচ্চ একত্রিশ দশমিক দুই নয় বিলিয়ন ডলার হয়। এছাড়া সবসময়ই এখনকার চেয়ে রিজার্ভ কম ছিল। গত মে মাসে ডলারের দর পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দিয়েছে সরকার। তবে বৈদেশিক মুদ্রার উচ্চ প্রবাহের কারণে ডলার দীর্ঘদিন ধরে একশো বাইশ থেকে তেইশ টাকায় সীমাবদ্ধ রয়েছে।
দুই হাজার তেইশ সালে আইএমএফের ঋণ কর্মসূচি চালুর পর থেকে রিজার্ভের তিনটি হিসাব হচ্ছে। ইডিএফ সহ বিভিন্ন তহবিল যোগান দেওয়া ঋণ সহ গ্রোস রিজার্ভের হিসাব করছে বাংলাদেশ ব্যাংক। আর বিভিন্ন তহবিলে যোগান দেওয়া ঋণ বাদে আইএমএফের বিপিএম সিক্স ম্যানুয়াল এবং আগামী এক বছরে সরকারের পরিশোধের হিসাব বাদ দিয়ে নিট রিজার্ভের হিসাব করা হচ্ছে। রোববারে বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ ছাব্বিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার হয়েছে। দুই হাজার তেইশ সালের জুন থেকে এই পদ্ধতিতে হিসাব প্রকাশ করার পর যা সর্বোচ্চ। ওই মাসে রিজার্ভ ছিল চব্বিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। এছাড়া গত রোববার নিট রিজার্ভ দাঁড়িয়েছে বিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার। আইএমএফের ঋণ কর্মসূচির আওতায় যেখানে জুন শেষে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল সাত দশমিক দুই নয় বিলিয়ন ডলার, এর মানে লক্ষ্যমাত্রার চেয়ে নিট রিজার্ভ বেশি রয়েছে তিন বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের ইতিহাসে রিজার্ভ প্রথমবারের মতো আটচল্লিশ বিলিয়ন ডলারের ঘর অতিক্রম করে দুই হাজার বাইশ সালের আগস্টে। অর্থ পাচারের ব্যাপক বেড়ে যাওয়ায় রিজার্ভ ধারাবাহিকভাবে কমে আওয়ামী লীগ সরকার পতনের আগে গত জুলাই শেষে বিপিএম সিক্স অনুযায়ী বিশ দশমিক চার আট বিলিয়ন ডলারে নেমে এসেছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর আগের সরকারের তিনশো সত্তর কোটি ডলারের বকেয়া পরিশোধ করেছে। এরপরেও গত দশ মাসে রিজার্ভ বেড়েছে ছয় বিলিয়ন ডলারের বেশি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।